আসসালামু আলাইকুম, DIGITONICA-র পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আমি আলামিন আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। আজকের টপিক হচ্ছে প্রতিদিন আপনার ই কমার্স শপ থেকে দশ লাখ টাকার সেলস করা কি আদৌ পসিবল, বাস্তবতা কি বলে? আপনি দেখবেন আমাদের বিভিন্ন ইন্ডাস্ট্রিতে বিভিন্ন লোকজন যারা মার্কেটিং সার্ভিস দেয় অথবা বিজনেস গ্রোথ নিয়ে কথা বলে, এরা বলে প্রতিদিন আপনি দশ লাখ টাকা সেল করবেন, প্রতিদিন বিশ লাখ টাকা সেল করবেন, মাসে এত টাকা সেল করবেন। এটা কি আসলেও পসিবল কিনা? হ্যাঁ, পসিবল। তবে একটা বিজনেস যখন আপনি শুরু করবেন ওইখান থেকে দশ লাখ টাকা সেল করা পসিবল না, বা কারো কারো ক্ষেত্রে পসিবল যদি পূর্ব অভিজ্ঞতা থাকে, কারো কারো ক্ষেত্রে ওখান থেকে ডেইলি এক হাজার টাকা সেল করা পসিবল না। আপনি যখন নতুন একজন বিজনেসম্যান, বিশেষ করে যারা নতুন, যারা এখনও অনলাইন বিজনেস আসেন নাই, বাট ওই সব ভিডিও প্রতিদিন সেল করুন এক লক্ষ টাকা, প্রতিদিন সেল করুন দশ লক্ষ টাকা, প্রতিদিন সেল করুন কোটি টাকা, এত টাকা ইনভেস্ট করে এত টাকা সেল করুন, এরকম ভিডিও দেখে যারা প্রভাবিত হয়ে অনলাইন বিজনেস করবেন এই চিন্তা ভাবনা করতেছেন দশ লাখ টাকা সেল করবেন প্রতিদিন, আপনাদের আপনার পুঁজি আছে অনেক, বাট আপনার অভিজ্ঞতা নাই। তো এক্ষেত্রে আপনাকে আমি আমার সাজেশন হচ্ছে আপনাকে ছোট থেকে গ্রো করতে হবে, আপনাকে ব্যবসাটা অনলাইন ব্যবসাটা আসলে শিখতে হবে। এখানে অনলাইন ব্যবসায় আপনি একটা প্রোডাক্ট কিনে আনলেন পাঁচশো টাকা, এক হাজার টাকায় বিক্রি করলেন, এখানে পাঁচশো টাকা আপনার প্রফিট, এই এটা ক্যালকুলেশন না। এখানে অ্যাডের খরচ আছে, এখানে আপনার মডারেটর খরচ আছে, আপনার ওয়েবসাইটের খরচ আছে, আপনার নিজের অপরচুনিটি কস্ট আছে। আপনি এই বিজনেসটা না করলে অন্য অন্য যে কাজ করতে পারতেন ওইখান থেকে যে আপনার টাকা আসতো এটার একটা কস্ট আছে। সব কিছু মিলে আপনার এখানে প্রফিট সেট করতে হবে। তো এই ক্ষেত্রে আমি বলবো আপনাকে ছোট করে আগাইতে হবে। ডেলি দশ ডলার, ডেলি পাঁচ ডলার, ডেলি বিশ ডলার, ডেলি আপনি দুইটা প্রোডাক্ট সেল করেন, তিনটা প্রোডাক্ট সেল করেন, দশটা প্রোডাক্ট সেল করেন, এরকম করে আস্তে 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 আপনি এক সময় আপনার বিজনেসকে আপনি ডেইলি দশ লক্ষ টাকায় নিয়ে যেতে পারবেন, বাট শুরুর দিনই আপনি দশ লক্ষ টাকায় নিতে পারবেন না। তাই আমার সাজেশন থাকবে ডেইলি দশ লক্ষ টাকা সেল করুন, ডেইলি বিশ লক্ষ টাকা সেল করুন। এই টাইপের কন্টেন্টে প্রভাবিত না হয়ে আপনাকে আপনার উচিত হবে আপনি বিজনেসটা শেখেন, আপনি লার্ন করেন। যখন আপনি বিজনেসটা শিখবেন তখন আপনি দশ কেন, আপনি এক কোটি টাকা ডেইলি সেল করতে পারবেন। অনেক বিজনেস কিন্তু করে এক কোটি টাকা সেল, বাট ওই পর্যায়ে যাওয়ার জন্য আপনার যে পরিমাণ ব্র্যান্ড ভ্যালু লাগবে, ওই ব্র্যান্ড ভ্যালু তৈরি করতে হলে আপনাকে নিজেকে একজন ভালো বিজনেসম্যান হইতে হবে। আপনি নিজে আপনি মার্কেটারের উপর বা আপনি অন্য কোনো থার্ড পার্টির উপর বেস করে আপনি আসলে ডেইলি এক কোটি টাকা, ডেইলি দশ লাখ টাকা, ডেইলি এক লাখ টাকা সেল করতে পারবেন না। তাহলে আজকের টপিকে কি পয়েন্ট হচ্ছে, আপনাকে ছোট থেকে শুরু করতে হবে, থার্ড পার্টির উপরে ভরসা কম করে আপনাকে নিজে বিজনেসটা শিখতে হবে। তাহলে আপনি দীর্ঘ সময় বিজনেস করতে পারবেন এবং আপনি এক লাখ, দশ লাখ, পাঁচ লাখ টাকা সেল একদিনে করতে পারবেন। আসসালামু আলাইকুম।